আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে লাইলাতুল কদরের নামাজ কয় রাকাত, লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়ব, সঠিক নিয়ম কি, লাইলাতুল কদর নামাজে কি কি সূরা পড়ব, আর লাইলাতুল কদর রাত্রে কি দোয়া পড়ব, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। প্রথম বলেছিলাম মাহতারাম সামিন ইকরাম, লাইলাতুল কদরের নামাজ কয় রাকাত? লাইলাতুল কদরের নামাজ কয় রাকাত এটা কোনো নির্দিষ্ট নয়। ওই রাত্রের মধ্যে মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করতে হয়, ওই রাত্রের মধ্যে বেশি বেশি করে নফল ইবাদত করতে হয়, ওই রাত্রের মধ্যে আল্লাহ কোরআন তেলাওয়াত করতে হয়, ওই রাত্রের মধ্যে কোরআন তসবিহ তাহলিল বয়ান করতে হয়। কিন্তু কোনো এরকম নাই যে লাইলাতুল কদরের নামাজ অত রাকাত, বারো রাকাত, ছয় রাকাত, বিশ রাকাত, এরকম কোনো হাদিসের মধ্যে নয়। এই রাত্রের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত ইবাদত করছিল, নফল ইবাদত বেশি বেশি করে করছিল। তা আমরাও কি করতাম, এই রাত্রের মধ্যে বেশি করে নফল ইবাদত করতাম। পুরা গুরুত্ব হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছিল, এই রাত্রের মধ্যে ইবাদত করছিল। তো কোনো ধরনের রেকাত নাই, অত রেকাত নামাজ পড়তে হবে। এই রাত্রের মধ্যে সারা রাত ইবাদত করতে লাগে। আপনার উমরি কাজা আছে, উমরি কাজা পড়েন, আপনার কোরআন তেলাওয়াত আছে জানেন, কোরআন তেলাওয়াত পড়েন, আপনি তসবিহ বয়ান করেন, তসবিহ তাহলিল আপনি কি করে বয়ান করেন। ওই রাত্রের মধ্যে আল্লাহর হুকুম আহকাম পালন করেন, জিকির আজকার করেন, সারা রাত এই রাত্রের মধ্যে জাগিয়ে থাকেন, জাগিয়ে ইবাদত করেন। কয় রাকাত নামাজ এটা কোনো হাদিসের মধ্যে নয়। আচ্ছা, নামাজ আমরা কোন সূরা দিয়া পড়ব? বহুত মানুষে কয় যে প্রথম রেখাত ইন্না আনজালনা পড়তে হয়, দুই নম্বর রেখাতের মধ্যে কুল হলে পড়তে হয়, এরকম কোনো নিয়ম নাই। প্রথম রেখাতের মধ্যে আপনি, আমরা অন্য অন্য যেরকম নাকি দুই রেখাত নামাজ পড়ি, সুন্নত বা নফল নামাজ পড়ি, যে হিসাবে আমরা সাধারণ হিসেবে নামাজ পড়ি, আপনি এই হিসেবে পড়তে পারেন। আর যদি বলেন না, আমি প্রথম রেখাতের মধ্যে এগারো বার আমি কুলহলা পড়বো, দুই নম্বর রেখাতের মধ্যে আমি দশ বার কুলহলা পড়বো, সেটাও পড়তে পারেন। যদি বলেন মাহতারাম সামনে প্রথম রেখাতের মধ্যে ইন্না আনজালনা পড়বো, দুই নম্বর রেখাতের মধ্যে তিনবার কুলহলা পড়বো, সেটাও পড়তে পারেন। যদি পড়েন মাহতারাম সামনে ইকরাম যে প্রথম রেখা ইন্না আনজালনা পড়বো, দুই নম্বর রেখাতের মধ্যে তিন একবার কুলহলা পড়বো, সেটাও পড়তে পারেন। যদি বলেন মাহতারাম সামনে আমি কিচ্ছু জানি না, আমরা দুইটা সূরা জানি, আপনি এই দুইটা সূরাই প্রথম রেখাতের মধ্যে বারবার বারবার পড়েন, দুই নম্বর রেখাতের মধ্যে আপনি বারবার বারবার পড়েন, সেটাও জায়েজ আছে। বিশ্ব নবী ওই রাত্রের মধ্যে কিয়ামুল লাইল কিয়াম করছিল মহতরম সামিন ইকরাম, বহুত লম্বা লম্বা কিয়াম করছিল। বিশ্ব নবী রুকু বহুত লম্বা লম্বা করছিল, সিজদা বহুত লম্বা লম্বা করছিল মহতরম সামিন ইকরাম। আয়েশা সিদ্দিকা আল্লাহকে যখন সাহাবারা প্রশ্ন করতো বিশ্বনবীর কিয়ামুল লাইল কিরম ছিল, রুকু কেমন ছিল, সিজদা কেমন ছিল, তখন আয়েশা সিদ্দিকা আনহা সাহাবাদেরকে বলতো, ফালা তাসআল বিহুসনি হিন্না ওয়া তুলিহিন্না, আমাকে বিশ্বনবীর রুকু কেমন ছিল, সিজদা কেমন ছিল, কেমন লাল কেমন ছিল সেটা প্রশ্ন করে আমাকে লাজ দিও না, এটা আমি বলতে পারবো না। বিশ্বনবী বহুত লম্বা লম্বা দীর্ঘ দীর্ঘ করতো, সিজদা করতো, রুকু করতো ওই রাত্রের মধ্যে, কিয়ামুল লাইল করতো মাহতারাম সামনে ইকরাম। তো আমরা ওই রাত্রের মধ্যে বেশি বেশি করে আমরা ইবাদত করতাম মাহতারাম সামনে ইকরাম। আর নামাজের নিয়ম, আমরা দুই রাকাত করিয়া লাইলাতুল কদর নামাজ পড়বো, শবে কদর নামাজ পড়বো, আমরা কীভাবে পড়বো, তার নিয়ম কি? নিয়ম হয়েছে মাহতারাম সামনে ইকরাম, প্রথম আপনি আরবিতে নিয়ত করবেন, যদি আরবি না জানেন তা বাংলাতে নিয়ত করবেন। আমি প্রত্যেকটা বস্তু আপনাকে বলিয়া দিব। প্রথম আপনি আরবিতে জানেন তা আরবিতে বলবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতুল কদর নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবিতে না জানেন, নিজের বাসায় যা যে বাসায় মানুষ সেই বাসাতে নিয়ত করবেন, আমি আল্লাহকে ওয়াস্তে দুই রাকাত লাইলাতুল কদর নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার কইয়া আপনি নিয়ত বানছেন। প্রথম আপনি জায়নামাজ পাক করবেন। জায়নামাজ পাক করা কার জরুরি নয়, জায়নামাজটা পাক থাকেই, এসের জন্য আপনি যদি পড়েন তো পড়ে নেবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি সুবহানাকা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আলহামদু সূরা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে কোনো সূরা পড়তে পারেন। ইন্না আনজালনা ইন্না আনজালনা পড়েন, বা আপনি কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহ পড়েন, প্রথম রাকাত তিনবার কুল হুয়াল্লাহ, দ্বিতীয় রাকাত তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, বা প্রথম রাকাত তিনবার কুল হুয়াল্লাহ, একবার কুল হুয়াল্লাহ, দুই নম্বর একবার কুল হুয়াল্লাহ আপনি পড়তে পারেন, বা আপনার যেই হিসেবে নামাজ পড়ি হিসেবে পড়তে পারেন। আমরা যেই হিসেবে নামাজ পড়ি সাধারণ হিসেবে আমি এই হিসেবে বলে দিয়েছি। প্রথম রাকাতের মধ্যে মহতারাম সামাইন ইকরাম যে আমাদের ইন্না আতাইনা জানি, সূরা কাউসার জানি, তো সূরা কাউসার পড়বো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আপনি রুকু যাবেন, রুকুত গিয়ে আপনি সিজদা রুকুতে উঠবেন, সামি আল্লাহ লিমান হামিদা করে উঠবেন, রাব্বানা লাকাল হামদ করবেন, তারপর আপনি সিজদাত যাবেন, সিজদাত গিয়া সুবহান রাব্বিল আলা তিনবার পড়বেন, আবার পরে আপনি বসবেন, বসার পর আবার কি করবেন, মাঝে একটি নিয়াত আছে, দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি পড়বেন। যদি না জানেন, না পড়লেও কোনো ধরনের টেনশন নাই, কিছু আপনার মুস্তাহাব। আবার সিজদাত যাবেন, সিজদাত গিয়ে আপনি ডাইরেক্ট উঠে দেবেন, উঠিয়ে আপনি বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা পড়ার পর আবার বিসমিল্লাহ পড়বেন, তারপরে আপনার সূরা ইখলাস, সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহর সূরা পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পড়বেন। পড়ার পর আপনি আল্লাহু আকবার করে আপনি সিজদা রুকু যাবেন, রুকু গিয়ে সুবহান রাব্বিল আযীম তিনবার পড়বেন, আবার রব সামি আল্লাহু লিমান হামিদাহ খাড়বেন, আবার রাব্বানা লাকাল হামদ করবেন, আবার সিজদাত যাবেন, সিজদাত গিয়া মাহতারাম সামনে কাম সুবহান রাব্বিল আলা আপনি তিনবার পড়বেন, আবার আপনি বসবেন, আবার এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াহদিনি, আবার আপনি সিজদাত যাবেন, সুবহান রাব্বিল আলা তিনবার পড়বেন, তিনবার পড়ার পর আপনি বসবেন, বসার পর আপনি আত্তাহিয়াত পড়বেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। মাসুরা পড়ার পর মাহতারাম সামিন ইকরাম আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ পড়বেন। পড়ার পর কি দোয়া পড়বেন আপনি? এই রাত্রের মধ্যে দুইটা কাম বেশি বেশি করতে হয়। এক নম্বর হচ্ছে নফল ইবাদত বেশি বেশি করতে হয়, দুই নম্বর হচ্ছে একটি দোয়া আছে, এই দোয়া বেশি বেশি করে পড়তে হয়। সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে যে কোন দোয়া পড়তে হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছিল, আজকে যদি আমি লাইলাতুল কদর রাত পাওয়া যায় আমি কি দোয়া পড়ব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, আয়েশা তুমি যদি আজকে রাতে শবে কদর পাওয়া যাও তুমি এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়া পড়বা। আমরা সবাই চেষ্টা করব যে ওই রাত্রের মধ্যে লাইলাতুল কদর নামাজ পড়ার জন্য, আর সেই হিসাবে সঠিক হিসাবে নামাজ পড়বার জন্য, আর এই দোয়া পড়ার চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।